আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। বেগুন দিয়ে রুই মাছের ঝোল একদম ঘরোয়া স্বাদে বানানো এক দুর্দান্ত রেসিপি। বাংলায় রান্না রুই মাছের জায়গা সবসময় আলাদা, আর তার সঙ্গে বেগুন মিশে গেলে স্বাদ হয় আরও অসাধারণ। এই রেসিপি খুব সহজ, কম মশলা তৈরি হয়, কিন্তু খেতে একেবারে ভাতের সঙ্গে জমে যায়। এই ভিডিওতে ধাপে ধাপে দেখানো হচ্ছে কিভাবে ঘরে সহজে তৈরি করবেন বেগুন রুই মাছের ঝোল। যারা মাছ খেতে ভালোবাসেন তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি। চলুন শুরু করি আজকের রেসিপি। আমি এখানে চাপিয়ে দিলাম গ্যাসে কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেল একটা একটা করে মাছ দিয়ে মাছগুলো আমি ভেজে একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি বেগুনটা ভালো করে লাল করে ভেজে নেব। বেগুনটা আমি লাল করে ভেজে একটা জায়গার মধ্যে রেখে দিলাম। ওই তেলের মধ্যে আমি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তেলের মধ্যে আমি আলুটা দিয়ে ভালো করে লাল লাল করে আলুটাও আমি ভেজে নেব। এইভাবে দুই চারবার নেড়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে আলুটা ভালো করে ভেজে আমি একটা জায়গার মধ্যে রেখে দেবো। পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে আর উপভোগ করুন ঘরোয়া রান্নার আসল মজা। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। কুচানো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল করে আমি ভেজে নেব। দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে নেব। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়েও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষাবো। দিয়ে দিলাম অল্প একটু পানি যাতে না মশলাটা ধরে যায়। পানিটা দিয়ে আবারও দুই চারবার আমি নেড়ে নিলাম। আবারও দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম এখানে দশ মিনিটের জন্য পেঁয়াজটা সেদ্ধ করার জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে আর মশলার গন্ধও চলে গেছে। দিদি ভাইরা, আমি আপনার রেসিপি দেখার পর কমেন্ট করছি, কিন্তু কমেন্টটা দেখাচ্ছে না, জানি না কেন এটা হচ্ছে। রাত নটার পর থেকে দেখাচ্ছে। রাত নটার পর আমি সবার পরিবারে চলে যাব। আমি এখানে পেঁয়াজটা কষানোর পর দিয়ে দিলাম ওই ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে দুই চারবার নেড়ে চেড়ে এখানে ভেজে রাখা মাছটা ওপর থেকে দিয়ে দিলাম। মাছটা দিয়েও দুই চারবার নেড়ে চেড়ে নিলাম। নেড়ে দিয়ে দিলাম এখানে ওপর থেকে ভেজে রাখা বেগুনটা। বেগুনটাও দিয়েও আমি দুই চারবার এইভাবেই নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে আর দিয়ে দিলাম এখানে কুচানো ধনে পাতা।
দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে দিলাম আবারও আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার রান্না হয়ে গেছে। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। তাই সাবস্ক্রাইবার করে নোটিফিকেশান বেল অন করে রাখুন। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।